সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে পাউরুটি আর দুধ দিয়ে সহজেই ভীষণ মজাদার একটি ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত মজার হয় আর তৈরি করার প্রসেসও খুবই ইজি, খুবই সহজে আর কম সময়ে ঝটপট যে কেউ বানিয়ে ফেলতে পারবেন।
খুব
অতিথি আপ্যায়নে কিংবা যে কোনো বিশেষ দিনে এই ডেজার্টটিকে ঝটপট আর কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন। আর আমি কথা দিচ্ছি, এটাকে একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি আড়াই কাপ পরিমাণ পানি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন, আবার চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। এখন এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটা এলাচ। এলাচ দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর সব কিছুকে একত্রে ভালো করে জাল করে নিতে হবে। আর এটা যেহেতু গুঁড়া দুধ, তাই এটাকে খুব বেশি সময় ধরে জাল করার প্রয়োজন নেই। তো আমি এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নামিয়ে নিয়েছি। এখন চলে এলাম পরবর্তী স্টেপে। এরপর চুলায় আরও একটি প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ পানি। এরপর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ কিন্তু পানির সাথে চুলা অন করার আগে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছে। তো মিশিয়ে জাল করে নেওয়ার এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে জাল করে নিচ্ছে। জাল করতে করতে এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব দুইটা এলাচ ফ্লেভারের জন্য, তবে এটাকে কিন্তু পরে উঠিয়ে ফেলে দিব। এরপর আবারও ভালো করে এটাকে নেড়েচেড়ে জাল করে নিচ্ছে। আর চারপাশ থেকে এভাবে মালাই পড়তে শুরু করেছে, এটাকে মিশিয়ে দিতে হবে। এভাবেই কিন্তু এটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। তো সব কিছু একত্রে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়ার মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তাই খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে। তো এভাবে নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা এরকম ঘন হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভারী আর ঠিক হয়ে যাচ্ছে। তো এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আরও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো জাল করে এটাকে একটু টানিয়ে নিতে হবে।
তো যখন দেখবেন মিশ্রণটা অনেকটা এরকম ঘন হয়ে গেছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও অনেকটাই জমে যাবে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখানে আমি কিছু ব্রেড নিয়েছি, আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ব্রেড নিতে পারবেন। আমি এখানে স্যান্ডউইচ ব্রেডটা নিয়েছি। এখন প্রথমে আমি এর চার সাইডটা এভাবে করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এটাকে কিন্তু ফেলে দিবেন না, এটাকে ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়া করে ব্রেড ক্রাম্বস তৈরি করে ফেলতে পারবেন। আর এই ব্রেড ক্রাম্বস কিন্তু বাজারে বেশ চড়া দামে বিক্রি করা হয়। আপনারা চাইলে কিন্তু এভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন বা বিভিন্ন রেসিপিতে ব্যবহার করতে পারবেন। তো এখন আমি এটাকে প্রথমে এভাবে বেলুনের সাহায্যে চাপ দিয়ে পাতলা করে নিচ্ছি। তো এভাবে বেলুনের সাহায্যে চাপ দিয়ে পাতলা করে নেওয়ার পর এখন এর উপর থেকে আমি এইভাবে পুর দিয়ে দিলাম, যে পুরটাকে আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। আর পুরটাকে কিন্তু এভাবে করে দিতে হবে। তো এখানে আসলে বলে দেওয়ার কিছুই নেই, আপনাকে একটু দেখেই বুঝে নিতে হবে। এরপর চারপাশে ভালো করে একটু পানি লাগিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়। তো খুব ভালো করে চেপে চেপে এটাকে লাগিয়ে নিলাম। চেপে এটাকে সিল করে দেওয়ার পর এখন আমি এটাকে একটি কুকি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো স্টিলের বাটি কিংবা স্টিলের গ্লাসের সাহায্যেও কাটতে পারবেন। তো জাস্ট এভাবে চাপ দিয়ে এটাকে অনেকটা অর্ধচন্দ্র বা চাঁদের মতো করে কেটে নিচ্ছে। তো ব্যাস হয়ে গেছে, একটি তৈরি করে নিয়েছে। এখন বাকিগুলোকেও সেমভাবেই বানিয়ে নিতে হবে। তো সবগুলোকে এভাবে বানিয়ে নেওয়ার পর এখন আমি একটি প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিয়েছি। এখন এর উপর থেকে এইভাবে আমি মালাই দিয়ে দিচ্ছি, যে মালাইটিকে আগে তৈরি করে নিয়েছিলাম। আমি এটাকে খুব ঘন করিনি, তবে আপনারা চাইলে একটু ঘন মালাই পছন্দ করলে ঘন করে তৈরি করে ফেলতে পারবেন, তবে আমার কাছে এভাবেই ভালো লাগে। এখন উপর থেকে আমি এই মালাইটাকে দিয়ে দিচ্ছি। আর একটা ব্যাপার অবশ্যই লক্ষ্য রাখবেন, এই সময় যেন মালাইটা একদম ঠান্ডা থাকে। গরম মালাই দিলে কিন্তু এগুলো একদমই ছিঁড়ে যাবে, তাই অবশ্যই ঠান্ডা মালাই দিতে হবে। এখন চাইলে এটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে প্রায় তিরিশ মিনিটের মতো রেখে এরপর সার্ভ করতে পারবেন। আবার চাইলে এভাবেও খেতে পারবেন, যেহেতু এখন অনেকটাই ঠান্ডা। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, এভাবে একবার বানিয়ে দেখবেন। খুবই কম সময়ে আর ঝটপট তৈরি হয়ে যায়, খেতে দারুণ মজার হয়। একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। এটা খেতে এতটাই বেশি মজার হয় যে।
মুখে দিলে একদম মিলিয়ে যাবে, তুলোর মতো তুলতুলে নরম হয়ে থাকে এই ডেজার্টটি। ঈদ কিংবা রমাদানেও তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটার প্রতি বাইটে যেন মুখের মধ্যে ফ্লেভার ব্লাস্ট হয়, এত বেশি মজা হয় খেতে, যেটা আপনারা তৈরি না করলে একদমই বুঝতে পারবেন না, খেতে এতটাই বেশি মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখবেন একটা বাইট মুখে দেওয়ার পর আপনার হাত কিছুতেই থামবে না, এত বেশি মজা হয় খেতে, মানে জাস্ট খেতেই থাকবেন, এতটাই বেশি মজার হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর পরবর্তীতে এরকমই সমস্ত নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।